বাংলায় বিয়াল্লিশটি লোকসভা ভোট কবে কোথায় ভোট হবে? প্রথম দফা ভোট উনিশে এপ্রিল শুক্রবার, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। দ্বিতীয় দফা ভোট ছাব্বিশে এপ্রিল শুক্রবার, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট। তৃতীয় দফা ভোট সাতই মে মঙ্গলবার, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। চতুর্থ দফা ভোট তেরোই মে সোমবার, বহরমপুর, বোলপুর, বীরভূম, কৃষ্ণনগর, আসানসোল, বর্ধমান পূর্ব বর্ধমান, দুর্গাপুর, রানাঘাট। পঞ্চম ধাপ ভোট কুড়ি মে সোমবার, বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, শ্রীরামপুর, আরামবাগ, উলুবেড়িয়া, হাওড়া। ষষ্ঠম ধাপ ভোট পঁচিশে মে শনিবার, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়খণ্ড, তমলুক, আথি, ঘাটাল, মেদিনীপুর। আর সর্বশেষ সপ্তম ধাপ ভোট একই জুন শনিবার, ডায়মন্ড হারবার, বসিরহাট, জয়নগর, দমদম, বারাসাত, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, মথুরাপুর, যাদবপুর। এই হচ্ছে গেলে ভোটের তালিকা শেষ। আর ভোট গণনা চারে জুন মঙ্গলবার। প্রিয় দর্শক, ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। আর কে কে কোন লোকসভা ভোট থেকে দেখছো আর কে কোথায় জিততে পারে কমেন্টে অবশ্যই জানাতে কেউ ভুলবেন না।